দর্শক, এই দেখতেছেন, এইটা হলো লক্ষ্মীপুর হাশেম খান মাদ্রাসার মোড়। এই যে দোকানদার আমাদের হযরত আলী ভাই, সবার জনপ্রিয়। গতকালকে বউর সাথে রাগ করে আমি আসছিলাম খাওয়ার জন্য, ভাত খাই না, পরে এখানে এসে খাইলাম। এত ভাল লাগছে আমার এই খাবারটা, দেখেন এত ভাল লাগছে। তারপরে আজকে আমি আবার চলে আসলাম খাওয়ার জন্য। মানে খুবই, মানে আপনি একদিন আসলে বুঝতে পারবেন যে আসলে খাবার কত স্বাদ, আপনি বারবার আসতে হবে, এত সুস্বাদু খাবার। আমাদের এই হযরত আলী ভাই সবার প্রিয় মানুষ, উনি কিন্তু এই খাবারটা মানে তৈরি করে থাকে খুবই কম দামে, একবারে সীমিত লাভে উনি বিক্রি করে থাকে। আপনারা যারাই আসতে চান, এটা হলো লক্ষ্মীপুর হাশেম খান সিনিয়র আলিম মাদ্রাসার মোড়, হযরত আলী ভাইয়ের দোকান। আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো, সবাই আসবেন। এই দেখেন, এই যে খাবার ইয়েটা।
এখানে থাকছে আলুর দম, আলু ভাজা, ডিম, ছোলা বুট, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লেবুর স্লাইস।
আলুর দম আছে এখানে, এই যে এখানে আছে ছোলা বুট আছে, আর এটা একটা রুটি আছে, যে রুটি সুন্দর করে ভেজে দেয়। খুবই মানে আপনি আসলে আপনি বুঝতে পারবেন, যারা আসবেন আপনি খাইলে বুঝতে পারবেন যে 1 কোটি টাকা আপনার জিনিস মিস করবেন যদি না খান, কি আসা খাইতে হইব। আর এখানে এই যে একটা রুটি আছে, হ্যাঁ, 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 রুম নিয়ে ডিম দিয়ে রুটি ভাজা। ওই আমাদের যে কারিগর, এই কারিগর ওই যে হযরত আলী ভাই, উনি খুব মানে ভালো করে থাকে, মানে চমৎকার খাবার। আমি প্রতিদিন আসা খাই, এখন আমি প্রত্যেক দিন আসছি, আসা মানে এই খাবারটা খেয়ে থাকি। মানে এই খাবারটা না খেলে যেন আমার সারাদিন মানে কাটেই না, এরকম কি অবস্থা। মানে খুব ভালো ভালো ই করি, মানে ওনাকে ধন্যবাদ, মানে এত সুস্বাদু খাবার তৈরি করার জন্য।
কখন থেকে কখন?
এটা হলো 10টা, সকাল 10টার পর থেকে বিকাল বা সন্ধ্যা পর্যন্ত থাকে। আপনারা যারা আসবেন মানে কি নিয়মিত খেতে পারবেন।